জুলাই বিপ্লবের অন্যতম যোদ্ধা, অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলমের লন্ডন সফরকে কেন্দ্র করে বেশ কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড সংগঠিত হতে দেখা গেল। একই রকমের সন্ত্রাসী কর্মকাণ্ড আমরা লক্ষ্য করেছিলাম মাহফুজ আলম যখন নিউ ইয়র্ক এবং ওয়াশিংটন সফরে আসেন তখনও। নিউ ইয়র্কের আওয়ামী লীগ বাংলাদেশ কনসুলেটে হামলা করেছিল, গ্লাস ভাঙচুর করেছিল, সেটা এখনও তদন্তধীন। যুক্তরাষ্ট্র সরকার তদন্ত করছে এবং তদন্তের পরিপ্রেক্ষিতে একটা ব্যবস্থা নেওয়া হবে, চলছে কার্যক্রম। যাই হোক, সে বিষয় নিয়ে আজকে কথা বলবো না। লন্ডনে যে সন্ত্রাসী কর্মকাণ্ডটা ঘটলো সেটা নিয়ে কয়েকটি কথা বলি। আগেও বলেছি, আবারও বলে নেই যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা ইউরোপের কোনো দেশ বা উন্নত অন্য কোনো দেশ, সেই সমস্ত দেশে প্রতিবাদ করাটা একটা স্বীকৃত ব্যাপার। কোনো একজন নেতা, কোনো একজন মন্ত্রী, কোনো একটি দেশের সরকার প্রধান যদি সেই দেশ সফরে আসেন, তাহলে তার বিরুদ্ধে যে মানুষ থাকেন সেই দেশের মানুষ, তাহলে তারা প্রতিবাদ করতে পারেন। প্রতিবাদের একটা নির্দিষ্ট নিয়ম রীতি আছে, পুলিশের অনুমতি নিয়ে প্রতিবাদ করা যায়। সেরকমই হয়। ডক্টর ইউনূস যখন নিউ ইয়র্কে আসবেন তখনও আওয়ামী লীগ বা অন্য কেউ প্রতিবাদ করতে চাইলে পুলিশের অনুমতি নিয়ে প্রতিবাদ করতে পারবেন, এটা স্বীকৃত, এর মধ্যে কোনো সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে দুটি জায়গাতে। একটি জায়গা হচ্ছে প্রপাগান্ডা চালানো, প্রতিবাদের নামে কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড করে প্রপাগান্ডা চালানো। সেই প্রপাগান্ডা চালানোর জায়গাটা নিয়ে কয়েকটি কথা। ধরুন, লন্ডনে ঘটনাটা কি ঘটেছে। বলা হচ্ছে মাহফুজ আলম লন্ডনে কোনো একজন ব্যক্তির নাম উল্লেখ করে বলা হচ্ছে যে তার আমন্ত্রণে লন্ডনে এসেছেন, তিনি তাকে লন্ডনে এনেছেন। কথাটা সত্য নয়। সত্য হলে কোনটা? সত্যটা হচ্ছে মাহফুজ আলম বাংলাদেশের লন্ডনে যে হাইকমিশন আছে সেই হাইকমিশনের আমন্ত্রণে লন্ডনে এসেছেন। লন্ডনে তার দুটি প্রোগ্রাম ছিল, একটি একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে তিনি কিছু কথা বলেছেন, প্রশ্ন উত্তর দিয়েছেন, সেটার একটি প্রোগ্রাম ছিল। আর হাই কমিশনে বাংলাদেশ কমিউনিটিকে নিয়ে একটি প্রোগ্রাম ছিল, সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা ছিলেন, ব্যবসায়ীরা ছিলেন, শিক্ষার্থীরা ছিলেন, জুলাই আন্দোলনে যারা লন্ডনে থেকে ভূমিকা রেখেছিলেন তারা ছিলেন। সেখানেও প্রশ্নোত্তর পর্ব হয়েছে। এখন প্রশ্নোত্তর পর্বে কেউ একটি প্রশ্ন করবেন, তার জবাব দেবেন, একটু উচ্চকণ্ঠ হবে, উচ্চকণ্ঠ হলে সেটার কে যদি বলা হয় যে সেখানে প্রচুর গোলযোগ হয়েছে, তাহলে এটার নাম হচ্ছে প্রোপাগান্ডা।
তো লন্ডনে কি হয়েছে, যে দুটি প্রোগ্রাম ছিল, সেই দুটি প্রোগ্রামে কি মাহফুজ আলম অংশ নিতে পেরেছে? দুটি প্রোগ্রামে মাহফুজ আলম অংশ নিতে পেরেছে। বিশ্ববিদ্যালয়ের সামনে যে প্রোগ্রামটি, বিশ্ববিদ্যালয়ের ভেতরে যে প্রোগ্রামটি ছিল, সেই প্রোগ্রামের বাইরে ভিডিও চিত্র প্রমাণ করছে যে আওয়ামী লীগের 18 থেকে 20 জন লোক ছিল, তারা প্রতিবাদ করেছে। প্রতিবাদ বলতে যতটা না স্লোগান দিয়েছে, জয় বাংলা স্লোগান দিয়েছে, তার চেয়ে অনেক বেশি গালিগালাজ করেছে এবং যে গালিগালাজগুলো আমি এখন আপনাদের সামনে উচ্চারণ করতে পারবো না, ভিডিওগুলো তারা ছড়িয়ে দিয়েছে। মজার ব্যাপারটা, প্রোপাগান্ডাটা কোন জায়গাতে? প্রোপাগান্ডাটা হচ্ছে মাহফুজ আলম যখন বিশ্ববিদ্যালয়ে ঢুকেছেন, নিরাপদে ঢুকেছেন, পুলিশ তাকে প্রোটেকশন দিয়েছে, লন্ডন পুলিশ। সেখানে কোনো যারা প্রোটেস্ট করেছেন তাদের কেউ তার গাড়ি কাছাকাছিও যেতে পারেননি। মাহফুজ আলম যখন বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে এসেছেন তখনও তার গাড়ির কাছাকাছিও কেউ যেতে পারেননি। বাংলাদেশ হাইকমিশনের দুটি খালি গাড়ি বের হয়ে আসছিল, সেই খালি গাড়ি দুটি আটকানো হয়েছে, গাড়ির সামনে শুয়ে পড়ার চেষ্টা করা হয়েছে, গাড়িতে ডিম নিক্ষেপ করা হয়েছে। পুরোটাই খালি গাড়ি, অর্থাৎ যে গাড়িতে প্যাসেঞ্জার ছিল না, ড্রাইভার চালিয়ে আসছিল। সেই গাড়িগুলোকে দেখিয়ে প্রোপাগান্ডা চালানো হচ্ছে যে মাহফুজ আলম এই গাড়িতে ছিলেন, সেই গাড়িতে ডিম নিক্ষেপ করা হয়েছে। এমনকি মাহফুজ আলমের একটা ছবি, সেটাকে ফটোশপ করে সেটার মাথার উপরে ডিম দিয়ে বলা হচ্ছে যে মাহফুজ আলমকে ডিম নিক্ষেপ করা হয়েছে। মাহফুজ আলমের ডিম নিক্ষেপ করা হয়েছে বাংলাদেশ হাইকমিশনের দুটি গাড়িতে, খালি গাড়িতে, যে গাড়িতে কোনো কেউ ছিল না, সেরকম দুটি গাড়িতে। মাহফুজ আলমের গাড়িতে ডিম নিক্ষেপ করার সুযোগ পায়নি বিক্ষোভকারীরা, সন্ত্রাসী কর্মকাণ্ড যারা করেছে তারা। মাহফুজ আলমের উপরে তো নয়, কিন্তু প্রোপাগান্ডা চালানো হচ্ছে যে মাহফুজ আলমকে হেনস্থা করা হয়েছে, মাহফুজ আলমের গাড়িতে ডিম নিক্ষেপ করা হয়েছে, যা সত্য নয়। এই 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 তথ্যটা দেয়া দরকার ছিল। এখন জুলাই অগাস্ট আন্দোলনে যারা আন্দোলন করেছে, যারা মাহফুজের শুভাকাঙ্ক্ষী, যারা মাহফুজের ছিল, এরকম একজন মানুষকে যদি কেউ রাস্তায় ধরে মারধর করে তাহলে পুলিশ তার বিরুদ্ধে সেটা দেখবে। এখন এর মধ্যে খুব বেশি কোনো বাহাদুরি আছে বলে আমার কাছে মনে হয় না। আমরা নিউ ইয়র্ক কনসুলেটে দেখেছিলাম মাহফুজ আলম এসেছে, মাহফুজ আলম প্রোগ্রাম করে বের হয়ে গেছে। কোথাও যারা আন্দোলন করেছে, প্রতিবাদ করেছে, তারা কোথাও ছিল না, তাদের কাছে কারো কাছে কোনো স্থির ছবি নাই, মাহফুজ আলমের ভিডিও চিত্র নাই। একই রকমভাবে লন্ডনে যারা আন্দোলন করেছে তাদের কাছে মাহফুজ আলমের কোনো ভিডিও চিত্র নাই, যে নাজেহাল করছে সেরকম কোনো ভিডিও চিত্র নাই, স্থির ছবি নাই। তার মানে তারা মাহফুজ আলমের কাছাকাছিও আসতে পারেন নাই। অর্থাৎ একটা প্রোপাগান্ডা চালিয়ে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে এই জুলাই বিপ্লবের যারা নায়ক, জুলাই বিপ্লবের যারা প্রধান ব্যক্তি, তাদেরকে সব জায়গাতে আওয়ামী লীগ নাজেহাল করছে বা নাজেহাল করার চেষ্টা করছে। বাস্তবে যেটা হচ্ছে যে কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড করার একটা চেষ্টা করা হচ্ছে। এখন এই চেষ্টাটা যে কেউ করতে পারে, এর মধ্যে খুব বেশি কোনো বাহাদুরির ব্যাপার নাই। কিন্তু এই প্রোপাগান্ডা চালিয়ে সোশ্যাল মিডিয়াতে ভিডিও প্রকাশ করে এমনভাবে বলা হচ্ছে যে তারা সত্যি সত্যি মনে হয় নাজেহাল করে ফেলেছে। তো এই কারণেই এই তথ্যগুলো দেয়া দরকার ছিল, সেই কারণেই আজকে এই ভিডিওটি করতে আসা বা কথা বলতে আসা। আমরা নিউ ইয়র্ক কনসুলেটে দেখেছিলাম, সেখানে আমি নিজেও উপস্থিত ছিলাম। ওই যে তারা একটা ভিডিও করেছিল, আগে বলেছি আরেকবার বলি, যে দৌড়ে যাচ্ছে যে এই ধর ধর ধর, ওইটা পুরোটাই একটা স্ক্রিপ্ট তৈরি করে নাটক সাজানো। তারা যখন ধর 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 বলে এগোচ্ছে, তার বহু আগে মাহফুজ আলম কনসুলেট অফিসের ভেতরে প্রবেশ করেছিল। তারা মাহফুজ আলমকে দেখে নাই, তার গাড়িও দেখে নাই, বের হয়ে আসার সময়ও তারা তার গাড়ি দেখে নাই। কিন্তু তারা ধর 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 বলে ভিডিও চিত্র তৈরি করেছে। বিষয়টি এমন যে হ্যাঁ, মাহফুজ আলম মনে হয় সামনে ছিল, তাকেই ধরতে যাচ্ছে। তো এই প্রোপাগান্ডাগুলো চালাচ্ছে। তো এখন এই সমস্ত দেশের আইন প্রতিবাদকারীদের পক্ষে থাকে, কিন্তু সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে থাকে। যদি প্রমাণ হয় যে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করেছেন, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকে। এখন এই জিনিসগুলো সবগুলোর ভিডিও চিত্র আছে, স্থির ছবি আছে। যুক্তরাজ্যের পুলিশ, যুক্তরাষ্ট্রের পুলিশ যেভাবে তদন্ত করছে, যুক্তরাজ্যের পুলিশও হয়তো সেভাবে তদন্ত করবে, হয় কোনো ব্যবস্থা নেবে অথবা কোনো ব্যবস্থা নেবে না। কিন্তু বিষয়টি জুলাই যোদ্ধাদের এই রকম প্রতীকী অর্থে অপমান বা অসম্মান করার চেষ্টা করে, খালি গাড়িতে ডিম নিক্ষেপ করে, অথবা কনসুলেট অফিসের দরজা ভেঙে, অথবা ধর ধর নাটক তৈরি করে আওয়ামী লীগ কি খুব বেশি কোনো সুবিধা করতে পারবে? দেশের রাজনীতিতে ফিরতে পারবে? আওয়ামী লীগ সম্পূর্ণরূপে বাংলাদেশ থেকে বিতাড়িত একটি সংগঠন। সকল নেতারা পালিয়েছে, তারা দেশের বাইরে অবস্থান করছে। ফ্যাসিস্ট হাসিনা ভারতে অবস্থান করে এখনও প্রতিদিন মানুষ হত্যা করতে বলছে। বাংলাদেশের রাজনীতি বদলে গেছে। গুম, খুন, চাঁদাবাজি, মানুষ হত্যা, মানুষ হত্যার হুমকি, এই পুরনো ধারার রাজনীতি বাংলাদেশে চলবে না। আওয়ামী লীগ মনে করেছে তারা অরাজকতা তৈরি করবে, তারা আবার আরও রক্ত ঝরাবে, আরও মানুষ খুন করবে, দেশের বাইরে জুলাই বিপ্লবের সঙ্গে যারা সম্পৃক্ত তাদেরকে অপমান করবে, অসম্মান করবে, ইত্যাদি ইত্যাদি করে আওয়ামী লীগ আবার দেশে ফিরবে। বহুদূর এই পথ, বহুদূর। এই সন্ত্রাসী কর্মকাণ্ড করে বাংলাদেশে ফেরা যাবে না। বাংলাদেশের মানুষ যে বিতাড়িত করেছে, সেই বিতাড়নের সময় শুধু আরও বাড়বে, মানুষের আরও বেশি ঘৃণার পাত্র হতে হবে। এটা আওয়ামী লীগ কোনোদিন বুঝবে কিনা জানি না, আমার ধারণা যে আওয়ামী লীগ বুঝবে না, কারণ আওয়ামী লীগের রক্তের মধ্যে এটা বোঝার মতো অবস্থায় নাই। তো যেহেতু আওয়ামী লীগ বুঝবে না, সেহেতু মোটামুটিভাবে নিশ্চিত করে বলা যায় যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফেরা বহু দূরের পথ। এই সন্ত্রাসী কর্মকাণ্ড করে বাংলাদেশের মানুষের মন জয় করা যাবে না। জোর করে ক্ষমতা দখল করে ভোটের নামে রাতের বেলায় বাক্স ভরে, এইটা আপাতত আওয়ামী লীগকে ভুলে যেতে হবে। গুলি করে মানুষ হত্যা করে, এটা আওয়ামী লীগকে ভুলে যেতে হবে, আর সম্ভব নয়। বাংলাদেশের মানুষ 16 বছর নিপীড়ন এবং নির্যাতন সহ্য করেছে, আর সহ্য করবে না। এখন তারা দেশের বাইরে যে কর্মকাণ্ডগুলো করছে, এই সমস্ত দেশেও তো জুলাই যোদ্ধা আছেন, জুলাই বিপ্লবের মানুষ আছেন। এই সন্ত্রাসী কর্মকাণ্ড করলে এই সমস্ত দেশের সরকারও এদেরকে ধরে ধরে ফেরত পাঠাবে। এটা কিন্তু খুব, মানে আমি এমন কথা বলছি না যে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, কিন্তু এই সন্ত্রাসী কর্মকাণ্ড করলে, বিশেষ করে যুক্তরাষ্ট্রে যদি সেটা প্রমাণ হয়, আমি হুমকি দিচ্ছি না, আমি শুধু বাস্তবতাটা বলছি, তাহলে কিন্তু যে কারো জন্যেই যে কোনো রকমের বিপর্যয়কর অবস্থা ঘটতে পারে। সবচেয়ে বড় কথা, তাদের জ্ঞান দেয়া আমার উদ্দেশ্য নয়, সবচেয়ে বড় কথা, ঘটনা যা ঘটছে না সেটা তারা প্রচার করছে, প্রোপাগান্ডা করছে, প্রোপাগান্ডা করে বোঝানোর চেষ্টা করছে যে তারা বিশাল কিছু করে ফেলছে, পরবর্তীতে পদ পদবি বা নেত্রীর কাছে আরও সুবিধা পাওয়ার জন্য বিশাল কিছু তারা করছে। কাউকে মেরে আবার এসে স্বীকারোক্তি দিয়ে যদি বলা হয় যে তাকে মেরেছি, যে কোনো আইনেই সেটা অপরাধ, যুক্তরাজ্যের আইনেও সেটা অপরাধ। দেখা যাক যুক্তরাজ্য পুলিশ তদন্ত করে কি পায়। আর এই সমস্ত অপমান অসম্মান করে আর যাই হোক, মাহফুজ আলমদের, জুলাই যোদ্ধাদের দাবিয়ে রাখা যাবে না। তারা বাংলাদেশে প্রোগ্রাম করবে, তারা পৃথিবীর বিভিন্ন দেশে প্রোগ্রাম করবে। তারা নিউ ইয়র্কে একবার প্রোগ্রাম করে গেছে, আবার আসবে। যুক্তরাজ্যে একবার প্রোগ্রাম করলো, আবার করবে, ইউরোপে করবে, জাপানে করবে, পৃথিবীর বহু দেশে যখন যে জায়গা আছে সব জায়গাতে করবে, সব জায়গাতে যাবে। আর আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিতাড়িত, দেশের বাইরে আছে, সেখানে তারা থাকবে, সেখানেও তাদেরকে স্বাভাবিকভাবে থাকতে হবে, না হলে তাদের জন্য সমূহ বিপদ অপেক্ষা করছে।